খাওয়াইছি তোমারে, উঠতে পিসতে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয় তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবারে সারো, আল্লাহ তো ছাড়বেন না তোমার রোজ হাসরের দিন, সব করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। তুই যাবি যদি হবে খুশি রাখো কাজে, যেরকম সুবহানাল্লাহ। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই বাবার ব্যথা বোঝে। বাস্তব করে আমার মা যেদিন মারা যাবে আমি জানি না মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আমি যখন মাহফিলে যাইতাম আমার মার পায়ে হাত রাখতাম, চুমা দিতাম আর বলতাম, মা আমি মাহফিলে যাব। মা বলছে, বেটা আমি দোয়া করলাম তুমি মাহফিলে যা, আমার দোয়া তোমার সাথে থাকবে। আমি যখন মাহফিলে গেছি, মাহফিল থেকে রাত 2টা 3টায় কনকনা শীতের মধ্যে আমি বাড়িতে আসছি। বাড়িতে আসিয়া বিবির ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত। ছেলের ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত। মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। মা দরজা দেয় নাই। রুমের মধ্যে যা দেখি মা দুঃখিনী এখন পর্যন্ত ঘুমায় না। মারে বলছি, মা তুমি কেন ঘুমাও না? বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। ও মা তুমি কেন দরজা দেও না? মারে বাড়ি সব মানুষ ঘুমায়, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে আমি মা যতক্ষণ পর্যন্ত তুমি বাইরের থেকে বাড়িতে না আসো বেটা, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না বেটা। ও বেটা, যতক্ষণ পর্যন্ত তুমি না আসো আমি মা ঘুমাই না। আমি দেখেছি যতক্ষণ পর্যন্ত আমার মা না থাক, আমি যখন বাড়িতে না আসছি, বাসায় না আসছি, আমার মা ঘুমায় না। এখন মা নাই, আর কেউ আমার জন্য অপেক্ষা করে না। এখন কেউ আর আমার জন্য অপেক্ষা করে না। যেই মানুষটা অপেক্ষা করতো সে হলো মা। ও বাবা, এখন রাত 2টা 3টা বাড়িতে যাই, এক একদিন বিবির ঘরে দরজার পাশে হাত দিই, দরজা শক্ত। তখন মার কথা মনে হয়, মা যদি থাকতো আমার জন্য অপেক্ষা করতো। ভুল করিয়া মনের ভুলে মার ঘরে দরজার পাশে যা দেখি ঘরে তালা, তালা খুলিয়া ঘরের মধ্যে যা দেখি মার ঘর আছে, খাট আছে, কিন্তু মা দুঃখিনী নাই।
মার সাথে সুন্দর ব্যবহার করি, মারে কষ্ট দিব। হযরত আলী হাসান হোসেনকে বলে, বাবা আর তোমার মা কোনোদিন আসবে না, চলো যাই তোমার মাকে কবরস্থ করব। হযরত আলী কোলে নিয়ে কান্দে নিয়ে হযরত ফাতেমাকে নিয়ে বাদান চলে গেলেন কবরস্থানে। যাইয়া আপনার তার আগে হযরত আবু যর গিফারিকে ডেকে বলেন, আবু যর, আমার বিবি ফাতেমা মারা গেছে, যাও যাও কবরটা তুমি খোলো করো। হযরত আবু যর কবরস্থানে বাদান চলে গেল। এখন তো প্রত্যেকটা কবরস্থানে বাদান আপনার লাইট আছে, আলো আছে। ওই সময় লাইট ছিল না, বিদ্যুৎ ছিল না, আলো ছিল না। হযরত ফাতেমা যেই জায়গা কবর খনন করবে, হযরত আলী দেখা দিলেন। হযরতে আবু যর গিফারি যখন কবর খনন করলেন, উত্তর পাশে আল্লাহর রহমতের একটা লাইট আল্লাহ লাগিয়ে দিলেন। আমার ভাইয়েরা, আবু যর কবর খনন করতে করতে প্রায় শেষের দিকে যখন হয়ে গেছে, অর্থাৎ আবু যর কবরকে লক্ষ্য করে বলে, কবরে বল তোমার কাছে কে আসবে? হযরত ফাতেমা, যিনি নারীদের সর্দারিনী হবে। এ কবর জানো কি তুমি তোমার কবরের মধ্যে কে আসবে? হাসান হুসাইন, যারা ওই জান্নাতের মধ্যে যুবকদের জান্নাতের সর্দার হবে। কবর রে তুমি কি জানো তোমার এই কবরের মধ্যে কে আসবে? আসাদুল্লাহিল গালিব হযরত আলী আসবে। কবরের মধ্যে থেকে কোনো আওয়াজ নাই। দেখে বলে, রে কবর, যেই মানুষটা তোমার কবরের মধ্যে, তোমার কোলের মধ্যে, তোমার পেটের মধ্যে রাখা হবে, সে আর কেউ না, আল্লাহ নবীর বিটি ফাতেমা। খবরদার, তার সাথে কোনো বেয়াদবি করো না। কবরের মধ্যে থেকে মানুষের কণ্ঠের মতো আওয়াজ বের হয়ে আসছে। আবু যর রে, মা ফাতেমাকে চিনি না, হাসান হোসেনের মাকে চিনি না, আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, আল্লাহ নবীর বিটি ফাতেমাকে চিনি না। আমল যদি তার ভালো হয়, আমি মাটি জান্নাতের পরিণত করে রাখবো। আমলের মধ্যে যদি ডিস্টার্ব হয়, আমি একদিকের মাটি আর একদিকে যাব, আর একদিকের মাটি আর একদিকে যাব, চিরজন্মের মতো হাড় মাংস মাটির সাথে মিশিয়ে ফেলবো। হযরত আবু যর এই কথা শুনিয়া কোদাল কবরের মধ্যে রাখিয়া আবু যর কোন দিক জেনে বাদান চলে গেলেন। হযরত আলী মা ফাতেমার লাশটা আনিয়ে কবরস্থানে আসিয়া দেখে আপনার আপনার কোদাল আছে, কবর আছে, কিন্তু হযরত আবু যর নাই। হযরত আলী আপনার কবরটা সুন্দর করিয়া হযরত আলী নিজে নামিয়া মা ফাতেমাকে কবরস্থ করলেন। কবরস্থ করিয়া যখন চলে আসবে, পিছন দিকে তাকা দেখে আপনার জান্নাতুল বাকি কবরস্থান আছে, কিন্তু মা ফাতেমার কবর ওই জায়গা নাই। চিল্লে এখন সুবহানাল্লাহ। এবার আলী কবর খুঁজে পায় না। হাসান হুসাইন বলে, বাবা এই মাত্র মারে কবর দিয়ে বাড়ি দিকে রওনা করছি, ঘুরে তাকা দেখি এখন কবর নাই, কবর কই গেল? হযরত আলী বলতেছে, আল্লাহ কবর কই গেল? আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, আলী চিন্তা করু না, যে ফাতেমা দুনিয়ার ভিতরে পর্দা করেছে রে ফাতেমা, আলী রে, যে ফাতেমা পর্দা করছে তার কবরটা আমি আল্লাহ পর্দা করে দিলাম। মানুষ যেন কবরটা দেখিয়া যেন না বলে ফাতেমা এতটুকু কৌশল লম্বা চড়া ছিল, এই জন্য কবরটা আমি আল্লাহ মিশা দিয়েছি, পর্দা করে দিয়েছি। চিল্লে এখন সুবহানাল্লাহ। ফাতেমাকে মাটি দিয়া হযরতে আলী যখন মসজিদে নামাজ পড়তে গেছে, হযরত উমর হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করে, মসজিদের মধ্যে যে নবী সব সাহাবীকে পায়, হযরতে আবু যর গিফারিকে পায় না। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছরের ঊর্ধ্বে হয়ে গেল, হযরত আবু যরকে বাদান পায় না, খোঁজাখুঁজি করে পায় না। একদিন হযরত আলী রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে কিছু ছোট ছোট যুবকেরা পাথর নিয়ে একটা পাগল যাচ্ছে। এই পাগলকে পাথর দিয়ে দিয়ে বাজান যখন ডেলেছে, হযরত আলী চিন্তা করতেছে পাগল মানুষে কারা ডেলে। বাচ্চাদেরকে বলল, বাচ্চারা থামো। বাজান দে যায় দেখি এত পাথর মারছে, ওই পাগলটা পড়ে গেছে, আর ছেলেরা পাথর মারতেছে, জায়গায় জায়গা থেকে চামড়া উঠে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুনি টাচ টাচ করে জমিনের ভিতরে পড়তেছে। এমন সময় ছেলেদেরকে তাড়িয়ে দিলেন। এবার পাগল মনে করিয়ে হযরত আলী হাত যখন টেনে তুলছে, মুখের দিকে চায়া দেখে এই পাগল আর কেউ নয়, এই পাগলটা হলো হযরত আবু যর গিফারি। চিল্লে এখন মারহাবা। কি ভাই আবু যর, আমার বিবির কবর খনন করতে গেলি আমি লাশ নিয়ে আমি তোমাকে পাইনে। এরপরে মাসের পর মাস, দিনের পরে দিন, মাসের পরে মাস চলে গেল, বছর পার হয়ে গেল, তোমাকে খোঁজাখুঁজি করতে তোমাকে পাইনে। কি ভাই কি হইছে? কবর থেকে তুমি ওই যে পালিয়ে গেছো, ভাগিয়ে গেছো। হযরত আবু যর চোখের পানি ফেলে দিয়ে কান্দের বলে, আলী রে, ওই কবর কি হইছে, ওই কবর কি হইছে, ওই কবরের ভিতরে আমি বলেছি কবর তোমার কাছে আল্লাহ নবীর বিটি ফাতেমা আসবে, আলীর স্ত্রী আসবে, হাসান হোসেনের মা আসবে। কবর রে খবরদার, তার সাথে তুমি বেয়াদবি করো না। এ আলী, কবরের মধ্যে থেকে উত্তর আসছে, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসেনের মাকে চিনি না, ফাতেমাকে চিনি না, আল্লাহর নবীর বিটি ফাতেমাকে চিনি না। আমল যদি তার ভালো হয় আমি মাটি জান্নাতের পরিণত করে রাখবো, আমল যদি খারাপ হয় আমি একদিকের মাটি আর একদিকে যাব, আর একদিকের মাটি আর একদিকে যাব, চির জনমের মতো হাড় মাংস মাটির সাথে মিশিয়ে ফেলবো। এবার আপু, এবার হযরত আলী, আমার ভয় এই কবরটা না জানি আমার সাথে কি ব্যবহার করবে। বলো শেষ। আবু যর গেফারি আত্মা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু ফাতেমার বেলায় না, আপনার বেলায়, আমার বেলায়, আপনার আমার আমল যদি ভালো হয় এই মাটি জান্নাতের পরিণত করে রাখবে। আপনার আমার আমল যদি খারাপ হয়, আমলের মধ্যে যদি বাজান ডিস্টার্ব থাকে, তাহলে একদিকে মাটি আর একদিকে যাবে, আর একদিকের মাটি আর একদিকে যাবে, চির জনমের মতো হাড় আর মাংস মাটির সাথে মিশিয়ে ফেলবে। এদিনে নামাজ আমরা ছাড়বো না, মানুষের সাথে দুর্ব্যবহার করব না, মানুষের হক নষ্ট করব না, ক্ষমতা যদি থাকে ক্ষমতার বাহাদুরি আর দেখাবো না। কথা কি বুঝতেছেন? একটা বাস্তব ঘটনা, আমাদের এলাকায় একটা লোক স্বাস্থ্য ভালো, 80 বছর বয়স হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটে আসতেছে, এমন ভাবে মনে হয় এত আস্তে আস্তে হাঁটতেছে, পাক পেরে পেরে হাঁটতেছে। চিন্তা করলাম লোকটার কিছু হারিয়ে গেছে। আমি যা বললাম, মুরব্বী আপনার কি কিছু হারিয়ে গেছে, আমি খুঁজে দেই। বলে বাবা, আমার দিকে তাকিয়ে বলে, বাবা আমার এমন জিনিস হারিয়ে গেছে, তুমি কি খুঁজে দিতে পারবে? আমি বললাম, বাবা আপনি একটু ওয়েট করেন, দোয়া করেন, দেখি আমি খুঁজে দিতে পারি কিনা। বলে বাবা আমি যদি দোয়া করি বাবা, তারপরেও তুমি আমার জিনিস খুঁজে দিতে পারবে না। আমি বললাম, বাবা বলেন আপনার কি হারাইছে? এবার মুরব্বী বলে, বাবা আমার যৌবন কালের জুয়ানগিরি হারাইছে, খুঁজে দাও। কথা কি বুঝতেছে? আমার এই যৌবন রাস্তায় চলে গেছে।
মানুষের সাথে দুর্বল মানুষ দেখলে তার উপরে অত্যাচার করতাম, জুলুম করতাম। এখন আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব বাবা। এই জন্য আমি বলতেছি বাবারে, দুনিয়ায় থাকতে মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি যদি আমাকে আঘাত দেন, হাজী সাহেবকে আঘাত দেন, হাজী সাহেবকে যদি, হাজী সাহেবের হক যদি নষ্ট করেন, হাজী সাহেবকে আপনি আঘাত করছেন, হাজী সাহেবকে আপনি মারছেন, হাজী সাহেব যদি আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় যদি আপনাকে মাফ করে দেয় মাপ পাবেন, আর হাজী সাহেব মাফ যদি না করে দেয় আল্লাহ আপনাকে মাফ করে দিবে না। আমার কথা কি বুঝতেছেন? যার কাছে অন্যায় করছেন মাপ যদি চাইতে হয় তারই কাছে মাপ চাইবেন, সে যদি মাপ করে দেয় তবেই আপনি মাপ পাবেন, সে যদি মাপ না করে দেয় আপনি মাপ পাবেন না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, হে নবী, হে নবী, যে এই মানুষটা ওই মানুষকে আঘাত করছে, ওই মানুষটা যদি মাপ না করে দেয় আমি আল্লাহ মাপ করে দেব না। আল্লাহ বলে, আফা আফা আংতা, হে নবী আপনি কি পারবেন ওই লোকটাকে জাহান্নামের হাত থেকে বাঁচাইতে? তুনফিজুর মান ফিন্নার, কেউ বাঁচাতে পারবে না। এই জন্যই শক্তি আছে, ক্ষমতা আছে, আর মানুষকে আঘাত করলেন আপনার কই মাটির কবরে যাইতে হবে না, ক্ষমতার বড়াই দেখাবেন না। চিরদিন মানুষের ক্ষমতা থাকে না। কথা কন, মানুষের কাছে যদি অন্যায় করে থাকে আপনি যা ওই লোকটার হাত ধরে মাপ চাইবেন, লোকটা যদি মাফ করে দেয় আপনি মাপ পাবেন, লোকটা যদি মাফ না করে দেয় জীবনে আপনি যদি 50 বারও যদি হজ করে পারেন, হজ করে থাকেন, আপনার নামাজ আর হজ যদি করে পারেন, করে থাকেন, তারপরও আল্লাহ আপনাকে জান্নাতে দিবে না, আল্লাহ মাফ করে দিবে না। কারণ লোকটা যদি মাফ না করে, দুর্বল পায় তার উপরে আমরা গরম দেখাই, এরকম লোক আছে না? এজন্যই বাহাদুরি দেখায় না। এই যে এতগুলি লোক মারল, যতগুলি লোক মারছে, ওই লোকগুলি যারা হত্যা হয়েছে, তাদের মারা হয়েছে, তারা যদি কিয়ামতের ময়দানে যদি মাফ করে দেয়, তারা যদি তাকে মাফ করে দেয় মাফ পাবে, নইলে আল্লাহ মাফ করবে না, করবে না, করবে না, করবে না। কথা কন। এই জন্যই মানুষকে আঘাত করবো না, কষ্ট দেবো না। মানুষের ভুল হইতেই পারে, আমরাও ভুল করে বসি, ক্ষমা চাইবেন। এতে রাস্তা দিয়ে হেঁটে যাই, যদি দেখি ভাবি যে এই লোকের সাথে কোনোদিন দুর্ব্যবহার করছি, হাত ধরে যা বলছি, বাবা হয়তো আপনার সাথে দুর্ব্যবহার করছি, আমার আচার আচরণে কথায় আপনি কষ্ট পেয়েছেন, বাজান মেহরবানি করে মাফ করে দেন। লোকটার হাত পারে যদি ধরি, সে লোকটা মাফ করে দিবে না? যেরকম মাফ করে দিবে না? মানুষের মধ্যে মাফ চাইতে হবে না। আপনি যদি আঘাত করে থাকেন, কষ্ট দিয়ে থাকেন, হাজী সাহেবের সাথে খারাপ ব্যবহার করছেন, হাজী সাহেব নামাজ পড়ে বের হওয়া যাচ্ছে, মসজিদে কেউ নাই, আমি একটা সুযোগ করে দিচ্ছি, কথা বুঝতেছেন না? যে এইভাবে রাস্তা দিয়ে হারিয়ে যাচ্ছে, কেউ নেই, আশেপাশে কেউ নেই, হাজী সাহেব আছে, যা দৌড়ে যা বলবেন, বাজান আমি আপনার সাথে দুর্ব্যবহার করছিলাম, বাজান আপনি মাফ করে দেন, এই যে হাত পারে ধরছি, যদি মাফ না করে দেন আমি ছেড়ে দেবো না। পারবে না? ওই লোকটা মাফ করে দিবে না?
কথাকার মাফ করে দিবে না? এজন্য পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, আমি এইটি আপনাদের বুঝাতে চাচ্ছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, অন্যায় করবেন না, কষ্ট দিবেন না, কারোর সম্পদ নষ্ট করবেন না, কারোর হক নষ্ট করবেন না। আপনি যদি কারোর হক নষ্ট করেন, ওই লোকটা যদি মাফ না করে দেয়, জীবনেও আপনি মাফ পাবেন না। আল্লাহ যেন আমাদের আমল করা তৌফিক দেয়, সকলে করে আমিন। দীর্ঘ সময় হয়ে গেছে, গরমের দিন, গরমের দিনে ওয়াজ করা কঠিন, রাত প্রায় 12টার কাছাকাছি হয়ে গেছে, মোনাজাত করলে 12টা হয়ে যাবে ইনশা আল্লাহ। হাদিস সাহেব দুই একটা কথা বলবে, এরপরে মোনাজাত করে দেবে ইনশা। কিছু কি বলবেন কেউ? সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি যেন বলতেছিলেন? আচ্ছা, এতক্ষণ পর কি বুঝলাম? রাবেয়া বসরি বলতেছে যে আমার এই চিন্তাটা দূর করে দেন। আমি বুঝতে চাচ্ছি যে একজন লোক যদি বাতাসের উপরে নামাজ পড়ে, ওই লোকটা এই কেরামতি দেখাই আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। আমি এইটা বুঝতে চাচ্ছি যে রাবেয়া বসরি চিন্তা করছেন, ওস্তাদে বুঝেছেন যে আপনি তো পানির উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়তেছেন, আপনার এই যায় নামাজ পানির উপরে নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না, বাতাসে নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যেতে পারবেন না যদি ইবাদত না থাকে। তখন বলছিল আমি তোমাকে বিয়ে করব, যে বিয়ে যে করবে আমার চারটে চিন্তা আছে, চিন্তা যদি আপনি দূর করে দেন, কি চিন্তা? যে আমি ফুল সরতের পুল পার হব কেমনে, আপনি যদি সেটা বলে দিতে পারেন, সেই চিন্তা দূর করে দিলে আমি আপনাকে বিয়ে করব। তো বলতেছে আমি আমার ওই কথা তখন আমার চিন্তা হয় যে ফুল সরতের পুল আমি কেমনে পার হব, সেটাতে আমার ঘুম হয় না, আমি তোমাকে কেমন করে সাজেশন দেবো? আমি এইটা বুঝতে চাচ্ছি। রাবিয়ার ওয়াজ তো শেষ করে দিচ্ছি, আমার ওয়াজ বুঝতে হবে তো।